সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো পনেরোশো লাইনের, অর্থাৎ এক কেজিতে মাছ ধরবে পনেরোশো পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছ অনেকেই পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছটি পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে মাছগুলো সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।